সুজাপুরের নয়মৌজা জুনিয়র গার্লস হাই মাদ্রাসা বুথ নাম্বার 115 বুথ থেকে বের করে তৃণমূল এজেন্ট সহ 3 তৃণমূল কর্মীকে মারধর, আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশ দিয়ে মারধর। আহতদের Malda মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন, এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছালেন দক্ষিণ Malda কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান।
একটু দাঁড়ান তো। হ্যাঁ,
বুক ওকে লেগেছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমার চোখ হয়েছে।
একদমই দেখো সুজিতা, প্রথমে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমি রয়েছি Malda মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে ঢুকে ঢুকে এবং
এখানে দেখেন কালসিটা পড়ে আছে
এখানে এখানে এই জায়গাতে,
আর ওই যে হাসপাতালে গেছে, চোখ খুলে গেছে। এটা গুন্ডা মনে হয় আপনার? এরা সময় ভোট করার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।